দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি হোমনা আদর্শ স্কুল মাঠ থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটি নির্বাচন চলছে। এখানে নির্বাচন চলবে সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিবিহীন। এখানে আমরা যেটুকু দেখতে পাচ্ছি খুব সুষ্ঠু পরিবেশে কিন্তু উচ্চমুখে ভোটাররা এখানে ভোট দিতে আসছে এবং কি খুব সুন্দরভাবে ভোট দিতে আসছে। এখানে ছয়জন প্রার্থী রয়েছে, তার মধ্যে বিজয় হবে চারজন। যদি আপনাদেরকে সরাসরি একটু এদিকে দেখাই তাহলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে খুব উৎসবমুখের পরিবেশে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে ম্যানেজিং কমিটির নির্বাচনের যে ভোট গ্রহণ। এই ভোট গ্রহণটি চলবে সকাল শুরু হয়েছে সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিবিহীন চলবে এই ভোট গ্রহণ। যে ভোটার অভিভাবক ভোটার রয়েছে তারা কিন্তু খুব সুস্থভাবে এবং আনন্দের সাথে কিন্তু ইতিমধ্যে ভোটগুলো তাদের প্রয়োগ করে যাচ্ছে। আর যদি আপনাদেরকে একটু ভিতর দিকে দেখাই তাহলে হয়তো আপনাদের বুঝতে পারবেন যে কতটুকু শান্তি শৃঙ্খলাভাবে এখানে ভোট গ্রহণ চলছে। এখানে কিন্তু রয়েছে যিনি এক নং ব্লেডে পদপ্রার্থী হোমনা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল আব্দুল হক সরকার ভাই। আজকে এই নির্বাচন নিয়ে আপনার কাছ থেকে কিছু জানতে চাবো।
তুমি আমার কাছে কি নির্বাচন নিয়ে জানছে, আমি নিজে যে প্রার্থী, আমরা ছয়জন প্রার্থী হয়েছি।
আপনার যে প্রার্থী প্রার্থীতা নিয়ে।
এই ছয়জন প্রার্থী থেকে চারজন প্রার্থী নির্বাচিত হবে। ভোটারের উপস্থিতি ব্যাপক। দীর্ঘ নয় বছর পরে এই ভোট অনুষ্ঠিত হচ্ছে। আনন্দ গণ মুহূর্তে এই পরিবেশ যাতে বজায় থাকে সে প্রত্যাশা করছি এবং অভিভাবকদের সাথে অভিভাবকদের প্রতি আমার আবেদন যে যে চারজনকে তারা নির্বাচিত করবে দেখে শুনে তাদের সুচিন্তিত মতামত প্রকাশ করবে, এই প্রত্যাশা ব্যক্ত।
ধন্যবাদ ভাই আপনাকে।
আমি খুশি হয়েছি যে অনেক ভোটার উপস্থিতি হয়েছে। আমাদের এখানে এগারোশো বিয়াল্লিশ ভোটার, কৃষক ভোট বিদেশ আছে এবং কামকাজের দিন ভোটার উপস্থিতি কম হবে মনে করছিলাম, কিন্তু এখনকার অবস্থা যা দেখতেছি প্রচুর ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
ধন্যবাদ আব্দুল হক সরকার ভাই। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকজন প্রার্থী রয়েছে যিনি তিন নং ব্লেডে প্রার্থী। এখানে তিনজন ব্লট প্রার্থী। আপনার কাছ থেকে আজকে নির্বাচন নিয়ে আপনার অনুভূতি জানতে চাবো।
নির্বাচন অনেক সুষ্ঠু হচ্ছে।
প্রথমে আপনার পরিচয় দিবেন।
আমার নাম মোহাম্মদ শারাফুদ্দিন মানিক। হ্যাঁ, আমি এখানে একজন অভিভাবক সদস্য পদপ্রার্থী। এখানে খুব সুন্দরভাবে নির্বাচন হচ্ছে, সবাই এখানে অনেক লোকজন আসছে, খুব খুব ফুর্তিভাবে অনেক ভোটে অংশগ্রহণ করছে, অনেক লোকজন আমরা এখানে উপস্থিত দেখতে পাচ্ছি। খুব সুন্দর ইয়া হচ্ছে, খুব সুষ্ঠুভাবে ইয়া হচ্ছে, নির্বাচন হচ্ছে।
আপনি নির্বাচিত হবেন না এরকম প্রত্যাশা কতটুকু আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমার প্রত্যাশা শতভাগ প্রত্যাশা আমার যে আমি এখানে ইয়া হবো ইনশাআল্লাহ, নির্বাচিত হবো, ভালো প্রত্যাশা।
আচ্ছা মানিক ভাই, এই যে আজকে যে উৎসব মুখর একটা পরিবেশ দেখা যাচ্ছে, এটা নিয়ে কি বলতে চান?
হ্যাঁ, এটা নিয়ে খুব সুন্দর, অনেকদিন পরে একটা উৎসবমুখর পরিবেশ নির্বাচন হচ্ছে। দুই হাজার চোদ্দ সালে একবার আদর্শ স্কুল ম্যানেজার কমিটি নির্বাচন হয়েছিল। এর পূর্বে অনেক আগে এই প্রায় এই আট বছর পর একবার নির্বাচন হচ্ছে এখানে, খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছে, সবাই খুব আনন্দ করে ইয়ে দিচ্ছে, ভোট দিচ্ছে।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব শৃঙ্খলা বা উৎসবমুখের পরিবেশে কিন্তু সকাল নটা থেকে ভোট গ্রহণ চলছে এবং যে অভিভাবক ভোটার রয়েছেন তারা কিন্তু তাদের নিজস্ব পছন্দের প্রার্থীরা কিন্তু ভোট দিয়ে যাচ্ছে। কোনো বাধা নেই, কোনো হই উল্লাস নেই। সেই শৃঙ্খলাভাবে কিন্তু সকাল নটা থেকে ভোট গ্রহণ চলছে, চলবে সেটা বিরতিবিহীন বিকেল চারটে পর্যন্ত। আমরা যেটুকু জানতে পেরেছি এই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে ম্যানেজিং কমিটির যে নির্বাচনটি হচ্ছে, এখানে যে অভিভাবক ভোটার রয়েছে সেখানে কিন্তু অভিভাবক ভোটাররা হচ্ছে এগারোশো তেতাল্লিশ ভোট ভোটার রয়েছেন। সেই এখানে ক্যান্ডিডেট রয়েছেন মোট ছয়জন, ছয়জন থেকে নির্বাচিত হবেন চারজন।
আর এই নির্বাচনে মোট ছয়জন প্রার্থী কিন্তু অংশগ্রহণ করেছেন করেছেন এবং এখান থেকে চারজন প্রার্থী তারা কিন্তু বিজয়ী বিজয়ী হবেন। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে
এপাশে রয়েছেন যে ভোটার রয়েছেন এবং ভোটার যে সমর্থক রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ভোটারদেরকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করে যাচ্ছেন এবং ভোটাররা কিন্তু তাদের নিজস্ব আনন্দ কিন্তু এখানে তাদের নিজস্ব ভোটগুলা নিজস্ব পছন্দের প্রার্থীকে ভোটগুলা প্রয়োগ করতে সক্ষম হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে। এই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির যে নির্বাচনটি হচ্ছে সেই অভিভাবক নির্বাচন দেখে খুব বোঝা যাচ্ছে। এখানে রয়েছে আমাদের সহকর্মী জয়নাল আবদিন ভাই। জয়নাল আবদিন ভাই, আপনি কেমন দেখছেন বা আপনার অনুভূতি কেমন লাগছে অথবা নির্বাচন নিয়ে আপনি কি বলতে যাচ্ছেন?
না, নির্বাচন তো উল্লাসপ্রবণ আনন্দ, যে যেটা দেখতেছি যে অনেক আনন্দ পাচ্ছি যে সবাই স্বস্ফূর্তভাবে আসতেছে ভোট দেওয়ার জন্য, সবাই হাসি খুশি।
এই মুহূর্তে আছে সাংবাদিক জয়নাল ভাই। জয়নাল ভাই কিছু বলবেন?
আশা করি সবাই সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সবাই বিজয় ইনশাল্লাহ, যাদের ইয়ার সমর্থন বেশি।
আচ্ছা হ্যাঁ, অনেকদিন পর তো এই নির্বাচন, এই নির্বাচন নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ সম্পর্কে আসলে আপনি কি বলবেন?
না, আমি তো আমি মনে করি যে প্রত্যেকটা নির্বাচন এরকম হোক, উৎসবমুখর পরিবেশে হোক, সবাই আনন্দ পাবে, সবাই আসবে, সবার সাথে সবার দেখা হবে, এটাই কামনা করি। সবার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা ওকে, ধন্যবাদ। আচ্ছা, এখানে আমাদের আছেন মানে মামুন ভাইকে দেখতে পাচ্ছি আমরা এবং অসংখ্য মানুষ ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হোমনা যে আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ,
হ্যাঁ দর্শক, যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু সরাসরি লাইভে যুক্ত হয়েছে হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে।
সংখ্যাই এখন ইতিমধ্যে এখন পর্যন্ত বেশি আমরা সকাল থেকে দেখতে পেয়েছি।
সেইখানে কিন্তু চলছে ম্যানেজিং কমিটির যে নির্বাচন, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সেই ম্যানেজিং কমিটির নির্বাচন কিন্তু একটি উৎসবমুখের পরিবেশে ইতিমধ্যে দেখা যাচ্ছে অনুষ্ঠিত হচ্ছে।
পুরুষ ভোটাররাও কিন্তু, তবে পুরুষ মহিলা ভোটারের তুলনায় যেহেতু পুরুষ পুরুষ ভোটার কিছুটা কম, তবে বেলা যত বাড়তেছে তত পুরুষ ভোটারের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে।
যে ভোটাররা রয়েছে তারা কিন্তু সুষ্ঠুভাবে এবং হাসি মুখে কিন্তু তাদের নিজস্ব ভোটগুলো প্রয়োগ করতে সক্ষম হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে বিদ্যালয়ের মাঠে।
যেহেতু ফসলের মাঠ এবং কি ধান কাটার মৌসুম, অনেক পুরুষ তারা হয়তো ধান কাটা ব্যস্ত আছেন। তারপরও এই ব্যস্ততার মধ্যেও এই ব্যস্ততার মধ্যেও তারা যে নির্বাচনে ভোট প্রদান করছেন, যেটি সত্যি খুব একটি আনন্দদায়ক পরিবেশ।
এখন কিন্তু একটি ফসল আসার মৌসুম, সেই মৌসুমও কিন্তু ফেলে কিন্তু যে অভিভাবক ভোটার রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। সকাল নটা থেকে চলছে এই ভোট গ্রহণ।
প্রচুর পরিমাণে
ভোটাররা তারা তাদের ভোটগুলা প্রয়োগ করার জন্য ইতিমধ্যে ছুটে আছেন।
এই মুহূর্তে বেশি লাগতেছে। হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠের এই যে
এই মুহূর্তে কিন্তু দর্শক যে ভোটার রয়েছে তাদের উপস্থিতি বেশি দেখা যাচ্ছে। যতই সময় ঘনিয়ে আছে ততই যেন ভোটারের উপস্থিতি তত বেড়ে চলেছে এই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে।
চলতে বিরতিহীন বিরতিহীনভাবে। তো আমরা যদি আপনাদেরকে দেখাই, ইতিমধ্যে দেখুন সবার মধ্যে একটা কিন্তু উৎসব।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন। আমরা আবারও লাইভে আসবো পরবর্তীতে আপডেটে। সেই সব পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চোখ রাখুন নিউজ অফ হোমনায়। যে কোনো সময় যে কোনো সংবাদ পেতে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।